আমি কি বলবো আমি তোর বয়স কত এই আইডি তোমার এটা আমার বড় ভাইয়ার মোবাইল আপনি তো আমার ভালো লাগবে সেই জন্য তো তোমার বড় ভাইয়া কি জানে তুমি আমার সাথে কথা বলতেছো। সত্যি আমাকে তোমার ভালো লাগে তো আমার ভালো লেগে গেছে বেবি ভাইয়া তো বাজারে গেছে কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে কার্টুন না দেখে আমার সাথে কথা বলতেছ আমাকে তোমার ভালো লাগছে অনেক আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি আমি ছবি দাও তো ভাইয়ার পিক ফেসবুকে দেওয়া আছে আমাকে বিয়ে কখন করবে না আপু তাই তুমি একটু দাও না প্লিজ প্লিজ আত্তা কি ওইটা কি তুমি পাশে হ্যাঁ বাবু আমার বাবু তো হন আমার বাবু তো এখন তিতলে তোমার বাবু তোমার কি আপু আল্লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি লাভ করি আমি তোমাকে অনেক ভালোবাসি লাভ ইউ সো মাছ বেবি তোমার ভাইয়া যখনই বাজারে যাবে না তুমি কথা বলব আজকে দিয়ে গেছে আর কখনো কি নিতে পারবো না আর যখন নিতে পারবো তখনই তোমার আমার সাথে কথা আমরা দুজনে কখনো দিবে না

আমাকে কি বিয়ে করবে নাকি জিজ্ঞেস করো তো আমি এখনই বিয়ে বলবো তোমার ভাইয়ের কাছে তোমার জন্য শুধুমাত্র লাভ ইউ তাহলে আপনি আমাদের বাড়িতে চলে আসেন দেখি তারপরে আপনার সাথে ভাইয়ের বিয়ে দেব বুঝি